এটা হচ্ছে ওই ফিলিংস যেটা তারা পাঁচ তারিখে পাইলে করতাম।
যদি পা রাখে তাহলে তা ভয়াবহ পরিণতি হবে।
আরও চাই না যে সে আবার চলে আসুক, তাকে তার তার পক্ষরা চেষ্টা করতেছে আবার নিয়ে আসার জন্য বা কিছু একটা এরকম হইতে পারে, কিন্তু আমরা এটা চাই না। তাই আমরা আবারও তার অবস্থানটা তাকে বুঝাই দেওয়ার চেষ্টা করি।
আমি চাই এই খুনি স্বৈরাচার হাসিনার শাস্তি হোক। সে যেই ছাত্র জনতাকে যেভাবে নির্মমভাবে হত্যা করেছে, আমি একজন বাংলাদেশের নাগরিক হিসাবে, একজন দেশপ্রেমিক হিসাবে, একজন স্টুডেন্ট হিসাবে আমি চাই এই স্বৈরাচারের এই সেই জুতা মারা থেকে পরবর্তীতে যেই সরকার আসবে তারাও শিক্ষা গ্রহণ করুক। কোনো স্বৈরাচারের স্থান এই দেশে হবে না। আমরা দেশপ্রেমিক ছাত্র জনতা কখনোই কোনো স্বৈরাচারকে এই দেশে স্থান দেব না। আমার কাছে আসলে অনেক আনন্দ লাগতেছে, কারণ একদম রাস্তার পথ শিশু হতে উচ্চ শ্রেণীর মানুষ পর্যন্ত এই স্বৈরাচারকে ঘৃণা করে। আমরা চাই এই স্বৈরাচারকে সারা জীবন মানুষ ঘৃণা করুক, এই স্বৈরাচারের অত্যাচার থেকে মানুষ রক্ষা পাক, এই দেশে আর জীবনে কখনোই স্বৈরাচার প্রতিষ্ঠিত না হোক। এই দেশ গণমানুষের দেশ, মানুষ মানুষের অধিকার নিয়ে বাঁচুক, স্বৈরাচার মুক্ত একটি বাংলাদেশ আমরা চাই। দেশপ্রেমিকরা আমরা সবাই সবসময় স্বৈরাচারের স্বৈরাচারের বিরুদ্ধে অবস্থান নিব ইনশাল্লাহ। যতদিন বেঁচে আছি আমরা এই স্বৈরাচারের বিরুদ্ধে আমরা অবস্থান নিব।
ভাই, এই ফিলিংসটা আসলে বোঝানোর না, মানে পনেরো বছর পর স্বাধীন হওয়ার পরে তারে আবার তারে তো আর পাচ্ছি না একবারে সামনাসামনি মারার। এটা হচ্ছে ওই ফিলিংস যেটা তারে পাঁচ তারিখে পাইলে করতাম, সেই না পাওয়ার ব্যথাটা আজকে পূরণ করলাম। ওই সময় ওই সময়টাতে হয়তো বা আমাদের সুযোগ হয়নি বা সে চলে গেছে, এখন আমরা ওই সুপ্ত সুপ্ত কষ্টটাকে এখন প্রকাশ করতেছি। আমি আশা করি এখান থেকে বাংলাদেশের অন্য যারা ক্ষমতায় আসবে বা ক্ষমতায় আশায় আসতে ইচ্ছুক বা দেশ চালাবে, তারা শিক্ষা গ্রহণ করবে। যদি তারা ভবিষ্যতে এরকম ফ্যাসিস্টের রাজ্য ক্রাইম করতে চায় তাহলে তাদের অবস্থাও ঠিক এরকম হবে। তো এটা এখন আমাদের মাঝে শেখ হাসিনা একটা রেজিম তৈরি করে দিয়ে গেছে, যা যেখানে তার লোক বিদ্যমান আছে, তো সেই বিদ্য মানে সেই লোকগুলো চাইতেছে এই বিষয়টাকে নর্মালাইজ করার। মানে বাঙালির বিষয়টা হইতেছে তারা ট্রেন্ডের পরে ট্রেন্ড আসলে ওইটাকে ভুলে যায়, কিন্তু বাঙালি মনে হয় এটাকে ভুলে গেছে, বা যারা যারা আওয়ামী লীগের পাচাটা তারা হয়তো বা এই জায়গাটা ভুলে গেছে যে এটা আর চারটা ট্রেন্ডের মতো না। তারা আওয়ামী লীগ যারা ছিল বা ছাত্রলীগ যারা ছিল তারা বাংলাদেশকে শোষণ করে গেছে। সেই শোষণের জায়গাটা যতবার মনে হবে ততবার আমরা এই ফ্যাসিস্টকে মনে করব, আর ততবার আমরা তার গালে এইভাবে জুতা নিক্ষেপ করবো ইনশাআল্লাহ।
আমাদের যে জুলাইয়ের অভ্যুত্থানের যে উদ্দীপনাটা সেটা আমরা আবার ফেরত পাচ্ছি। এতদিন আমাদের ওরকম কোনো কর্মসূচি ছিল না, আমরা সেটা সেই অভ্যুত্থানের যে আমাদের যে উত্তেজনাটা সেটা আমরা আবার ফেরত পাচ্ছি, কারণ এর জন্য ভালো লাগতেছে, কারণ ওনাকে আমরা ওনার অবস্থানটা আমরা ওনাকে দেখায় দিতে পারতেছি, এর জন্য আমাদের আমাদের খুব ভালো লাগছে। বিষয়টা আমরা কোনোভাবেই মানতে পারছি না, কারণ কেন মুছে দেওয়া হবে? এটা আমাদের জুলাইয়ের অভ্যুত্থানেরই একটা অংশ, এটা আমরা কোনোভাবেই চাই না এটা মুছে ফেলা হোক। আমরা এই এই গ্রাফিতিটা যতবার দেখবো আমাদের সেই উদ্দীপনাটা আবার আমরা ফেরত পাবো। তো আমরা চাই না এটা মুছে ফেলা হোক। আর এটা যারা মুছে ফেলতেছে তাদের ব্যাপারে আমরা বলবো, তাদের যদি অন্য কোনো উদ্দেশ্য থেকেও থাকে তারা সেটাতে কখনো সফল হবে না, আমরা সফল হতে দিব না। কারণ ভালো উদ্দেশ্য হলে আমরা কখনোই বাধা প্রয়োগ করতাম না। যে উদ্দেশ্য কোনো উদ্দেশ্যের কোনো ভালো কিছু আমরা দেখতে পাচ্ছি না, সেই উদ্দেশ্য আমরা কখনো মানব না।
আমরা শেখ হাসিনাকে ঘৃণা ভরে আজীবন স্মরণ করতে চাই। মানুষের মনে তিনি কতটা ঘৃণা ভরে স্মরণ হয় সেটা তিনি যেন দেখেন। পরিচয় হচ্ছে সবচেয়ে বড় যে তিনি একটা স্বৈরাচার, তিনি নারী নাকি পুরুষ সেটা বিবেচনার বিষয় নয়, সেটা আমাদের মনে করা উচিত না। না, ছবি যে স্বৈরাচার তাকে হচ্ছে মানুষ ঘৃণা ভরে স্মরণ করবে, এই সুযোগটা মানুষকে দেওয়া উচিত। মানুষ তার ঘৃণা ভরে যে স্মরণ করতে পারছে, এটাই আমার কাছে মনে হয় স্বাধীনতা।
আমি ওই যে আজকে হাসিনাকে জুতো পেটা করা হচ্ছে সেটা সেটা ইতিহাসের সাক্ষী হতে এসেছি। যে হাসিনা যে বলতো যে আমি চট করে বাংলাদেশে ঢুকে আসবো, আমি চট করে বাংলাদেশে ঢুকে যাব, এই যে বাংলাদেশে আজকে ঢুকে এসেছে, আজকে তাকে এই জুতো পেটা করা হচ্ছে, তাকে ঝাড়ু মারা হচ্ছে। আজকে আমি বলবো যে তাকে যেন জুতো ফেলা হয়, আজকে তাকে হচ্ছিল এরকম ভাবে জুতো ফেলা হচ্ছে। আমি তাকে বলতে চাই যে সে যেন এই বাংলাদেশে যেন পা না রাখে, যদি পা রাখে তাহলে তার ভয়ঙ্কর পরিণতি হবে। সে যেহেতু এত লজ্জাই হয় না, তাহলে তার আরো বেশি লজ্জায় তাদেরকে। তা সে সে আবার আমরা যখন সামনে দাঁড়িয়েছি তখন তো সে লেজ গুটিয়ে বেরিয়েছে, আবার পায়ে পর্যন্ত বুলেট লেগেছে, দুইটা দুইটা অথবা তিনটার মতো লেগেছে পায়ে বুলেট ঘষে গিয়েছে একেবারে। সে তখন কি আমার বাচ্চা লাগেনি? কোনো মানুষের পায়ে যদি বুলেট ঘষে যায় তখন ব্যথা লাগে না? তারপরে আমরা ওদের সামনে দাঁড়িয়েছি, তখন তখন আমরা যখন সামনে দাঁড়িয়েছি তখন হাসি তখন হাসিনা তো লেজ গুটিয়ে পালিয়েছে, তখন তো জামা কাপড় আকাশে বাতাসে উড়িয়ে তখন তো পালিয়েছে, তখন কি লজ্জা লাগেনি যে আল্লাহ আমার তো জামা কাপড় সব ওরা শুরু করে দিয়েছে, এখন পালাই? তখন কি তার লজ্জা লাগে না? সে যে এত জোর দিয়ে কথা বলে, তার কি লজ্জা লাগে না যে এত জোর দিয়ে কথা বলেছে? তার লজ্জা লাগা উচিত যে সে এত জোর দিয়ে কথা বলবে যে আমি জোর করে ভয়ঙ্কর রূপে আমি তোমাদের সাথে আসবো। এই যে ওটার ভয়ঙ্কর রূপ, এটা করে ভয়ঙ্কর রূপ হলো, আমার নিজে থেকে হাসি পাচ্ছে যে এটা নাকি ওর ভয়ঙ্কর রূপ। আমরা নিজে কোনো ভয় পাচ্ছি না, শুধু ওকে বরং জুড়ে পেটা করছি। আবার বাংলাদেশে আসুক, তারপরে জামা খুলে ওই তারে বসে রেখে দিব, তার জামা তার তার ইলেকট্রিসিটিতে তার জামাগুলো পরে যাক, শেষ হাসিনার লজ্জা।